তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দিব যে নিষ্ক্রিয় অঙ্গ কি, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে, নিষ্ক্রিয় অঙ্গ বলতে কি বোঝো বা নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলা হয় বা নিষ্ক্রিয় অঙ্গ কি। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো প্রশ্নটা কতভাবে করতে পারে, আরও বিভিন্নভাবে কিন্তু করতে পারে। তো আমি কতভাবে করতে পারে সেগুলো আগে বলে নিচ্ছি। তো এখানে মানে ভিডিওটা কিন্তু 2 মিনিটের মধ্যে উত্তরটা পেয়ে যাবে। তো এর আগে আমি কিছু কথা বলে নিব, তারপর তোমাদের উত্তরটা তোমরা পেয়ে যাবে, ভিডিওর মাঝ বরাবর তোমাদের উত্তরটা পেয়ে যাবে। তো নিষ্ক্রিয় অঙ্গ কি এভাবে প্রশ্ন করতে পারে, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে এখানে লেখা আছে, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলা হয় করতে পারে, নিষ্ক্রিয় অঙ্গ এর সংজ্ঞা দাও, নিষ্ক্রিয় অঙ্গ বলতে কি বুঝো, নিষ্ক্রিয় অঙ্গ এর একটা উদাহরণ দাও, নিষ্ক্রিয় অঙ্গর একটা বাক্য লিখো, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলা হয়। তো বিভিন্ন প্রশ্ন করতে পারো। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংগীত প্রশ্ন, রচনা প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে সেগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়েই তোমাদের আজকের উত্তরটা বলে দেবো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের সৃজনশীল, যে কোনো ক্লাসের যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংগীত প্রশ্ন দেখতে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আরেকটা কথা, তো তোমরা কিন্তু প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। তো ঠিক একটা অধ্যায় তো টিক চিহ্ন অনেকগুলো থাকে, তো টিক চিহ্ন তার একটা একটা করে সার্চ করে তোমাদের অনেক মানে কঠিন হয়ে যাবে। তার জন্য ব্যাগ সবগুলো একটা পাইলেই তোমরা সবগুলো টিক চিহ্নের উত্তর পেয়ে যাবে ওই অধ্যায়ের সবগুলা। তো তাই তোমরা সেগুলো কীভাবে দেখবে সেটাই আজকে বলে দেবো। তো এখন তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো এইচ এম হাসান দেখো এখানে কিন্তু লেখা আছে, দেখো H M Hasan, HMHASAN। তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো নিষ্ক্রিয় অঙ্গ কি, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে, নিষ্ক্রিয় অঙ্গের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝায়, তো নিচে রয়েছে উত্তরটা রয়েছে, তো ওটা দেখে নাও। তো দেখো জীব দেহে এমন কতগুলো অঙ্গ দেখা যায় যেগুলো কিছু জীব দেহে সক্রিয় থাকে কিন্তু অপর দেহে জীব দেহে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এমন অঙ্গগুলোকে লুপ্ত প্রায় অঙ্গ বা নিষ্ক্রিয় অঙ্গ বলে। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো। তো এটাই ছিল নিষ্ক্রিয় অঙ্গ কি, কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো। তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো আজকে ভিডিওটা ছিল জীব দেহে, আর একবার বলেছি জীব দেহে এমন কতগুলো অঙ্গ দেখা যায় যেগুলো কিছু জীব দেহে সক্রিয় থাকে কিন্তু অপর জীব দেহে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এমন অঙ্গগুলোকে লুপ্ত প্রায় অঙ্গ বা নিষ্ক্রিয় অঙ্গ বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। আজকে ভিডিও এমন।